Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি মকর সংক্রান্তির একটা পারিবারিক ভ্লগ। সকালটা শুরু হয়েছিল তুলসী মাতার পুজো দিয়ে। দিনটা ছিল মকর সংক্রান্তি, যদিও জিয়ার ছুটি ছিল তবুও আমাদের দুজনেরই অফিস ছিল। তবে ঠিক করেছিলাম মকর সংক্রান্তিতে এই দিনটা পরিবারের সকলের সাথে কাটাবো। আমাদের পরিবারের মধ্যে রয়েছেন যা ভাসুরেরা, তাদের বাচ্চারা এবং দাদা বৌদি এবং তার একমাত্র ছেলে চেরি। পরিকল্পনা করা হয়েছিল পিঠে পার্বণ উপলক্ষে একটি পটলাক করব। তাই সকাল সকাল পুজোটা আগে সেরে নিলাম। স্নান টান করে পুজো সেরে নিতে হবে, তবেই তো গিয়ে দই চিড়ে খেতে পারবো। দই চিড়ে খাওয়াটা আমার শ্বশুরবাড়ির রীতি রেওয়াজ। মকর সংক্রান্তির দিনে দই চিড়ে আর তিলকুট খেতে হবে। তাই আমরা সকাল সকাল তিনজনই স্নান করে একদম রেডি। স্নান করে নতুন জামা পরেই দই চিড়ে খেতে হবে আর তিলকুট খেতে হবে। জিতু যাবে অফিসে, তাই অফিসে যাওয়ার আগে দই চিড়েটা ওই মাখে। প্রতি বছর দই চিড়ে কলা দিয়ে তিলকুট দিয়ে মাখবেই, আর ও মাখাটা এত ভালো করে এত সুন্দরভাবে যত্ন সহকারে মাখে, খেতে অসাধারণ হয়। এটা প্রতি বছরের ওর ডিউটি। আর তার সাথে ছিল আমার মায়ের তৈরি করা মুড়ির লাড্ডু, চিড়ের লাড্ডু, খইয়ের লাড্ডু আর বাদাম পাটি। এগুলো কিন্তু প্রত্যেকটাই খেজুর গুড় দিয়ে তৈরি করা। এগুলো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, আসার সময় মা ব্যাগ ভর্তি করে দিয়ে দিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন তিলের চাকতিগুলো, এই তিলের চাকতিগুলো গুড়েরও পাওয়া যায়, আবার চিনিরও পাওয়া যায়। তবে আমি চিনির আর গুড় মিশিয়েই নিয়ে এসেছিলাম মেদিনীপুরের একটা বিহারি দোকান থেকে। এগুলো দেওঘর বা জামশেদপুর, ঝাড়খণ্ড বেল্টের সমস্ত জায়গায় এই ধরনের তিলকুট পাওয়া যায়। তো এই তিলকুটগুলো খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, আর মাখাটাও হয়েছিল অসাধারণ, দারুণ একেবারে। সব কিছু রেডি, ব্যাস এবার আমরা একে একে করে খেয়ে নেব দই চিড়ে, তারপরে বাকি খাবার দাবার খেয়ে এরপরে বাকি কাজগুলো শুরু করব। জিতুকে অফিস পাঠিয়ে দিয়ে আর আমিও অফিসের কাছে একটু বসেছিলাম। তারপরে বসলাম ক্ষীর বানাতে। এই যে খেজুর গুড়ের ক্ষীর, ওরা সবাই জানে যে আমি খেজুর গুড় নিয়ে এসেছি আমার বাড়ির ওখান থেকে, তাই আমাকে বলে রেখেছে যদি ক্ষীর নিয়ে না এসেছিস তাহলে তোকে বাড়ি ঢুকতে দেবো না। জামশেদপুর বা আমার শ্বশুরবাড়ির ওই সমস্ত জায়গায় এরা পায়েসের থেকে ক্ষীর খেতে খুব ভালোবাসে। ওই মোটা মোটা হবে ক্ষীর, খোয়া দেওয়া, ক্ষীর দেওয়া, আর যে চাঁচিগুলো থাকে সেগুলো বেশ ওপরে থাকবে, ওটা খেতে ওরা খুব ভালোবাসে, ঠিক এই রকম। তাই ওদের জন্য এটাও বানিয়ে নিয়ে গেছিলাম। আর আমাকে তৈরি করতে হবে মাংস পিঠে। মাংস পিঠে বানানোর জন্য মাংসটাকে আগে রেডি করতে হবে। তাই পেঁয়াজ, টমেটো পেস্ট, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, এই সমস্ত কিছু দিয়ে মাংসের যেরকম নর্মাল ঝোল হয় আর কি, সেটা ঝোল হবে না, একটু গ্রেভি গ্রেভি কাইন্ড অফ হবে।
এটা বানিয়ে নিতে হবে। আর এখানে ওভারনাইট সোক করতে দিয়েছিলাম নর্মাল খাওয়ার চাল, যে চাল আমরা খাই সোনামুসুরি চাল, সেই চাল। আর এখানে চিকেন রেডি আছে। ব্যাস মশলাটা তৈরি হয়ে গেলেই এরপরে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে বেশ ভালো মতন হচ্ছে কি যে একটু ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে অল্প জল দিয়ে মোটামুটি একটা মোটা গ্রেভি তৈরি করে নিতে হবে। এইভাবে মাংসটা রেডি হয়ে যাবে, জাস্ট সেদ্ধ হলেই চলবে। এরপরে আমি চালটাকে পিষে নেব মিক্সার গ্রাইন্ডারে। চালটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে একটা সেমি লিকুইড পেস্ট বানাবো, না একদম পাতলা হবে না একদম মোটা হবে। এই দেখুন, ঠিক পেস্টটা এই রকম ধরনেরই হবে চালের পেস্ট। আর এই চালের পেস্টের মধ্যেই মাংসটাকে মিক্স করে দিতে হবে। একটু নুন আর হলুদ, বাকি মশলাগুলো একটু রিচ টাইপের মাংসটা বানাতে হবে, যাতে এই চালটার সাথে চালের গুঁড়িটার সাথে মিক্স হলেও ওটার স্বাদটা যেন একই রকম থাকে। তাই এটাকে মিক্স করে ফাটাফাট রেডি করে নিচ্ছি ব্যাটারটা। আর আমার যা ফোন করে আমাকে বলেছে কি যে ব্যাটারটা রেডি করে এখানে নিয়ে চলে আয়, তোকে বানিয়ে নিয়ে আসতে হবে না, বানাতে গেলে অনেক সময় লাগবে, বরং আমরা এখানে সবাই মিলে একসাথে বানাবো। তাই ওই কন্টেনারটাতে ভরে এরপরে আমি আর ঋদ্ধি দুজনে মিলে বেরিয়ে পড়লাম দাদা বৌদির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। খুব একটা দূরে থাকে না, এই জাস্ট 10 মিনিটের রাস্তায় থাকে, 5-6 কিলোমিটার। জিয়াও অনেকদিন পর অটো চড়ে খুব ভালো লেগেছে তার। আর এই দেখুন আমরা পৌঁছে গেছি হোয়াইটফিল্ডের দাদার বাড়িতে, মানে যা ভাসুরের বাড়িতে। এখানে সবাই এসে বাচ্চারা সবাই মিলে প্রণাম টনাম করলো, সব বড় হয়ে গেছে। আর ওই যে উড়িষ্যার রঘুরাজপুর থেকে এনে দিয়েছিলাম পটচিত্রটা দেখেছিলেন, এটা হচ্ছে এই দাদার বাড়ির জন্য। এনাদের একটা নতুন ভিলা হয়েছে, নতুন বাড়ি কিনেছেন, সেইখানে হচ্ছে লাগিয়ে রাখবেন। আর সবার সাথে অনেকদিন পর দেখা হলে যা হয়।
Happy Makar Sankranti.
रुको रुको, मेरा हाथ उठाया था। अब
Happy Makar Sankranti.
সবারই মোটামুটি খাবার দাবার নিয়ে এসে রেডি। আমিও বাড়ি থেকে নিয়ে গেলাম ওই খেজুর গুড়ের ক্ষীর, মাংস পিঠের ব্যাটারটা আর আলুর চপ। আলুর চপটা জিতু খুব ভালো বানায়, তাই অফিস যাওয়ার আগে বানিয়ে দিয়ে গিয়েছিল। আর বাকিগুলো তো আমি অফিস করতে করতে ম্যানেজ করলাম। অফিসে আধা দিন কাটিয়ে দৌড়ে দৌড়ে পৌঁছলাম এই দাদার বাড়িতে। জিয়া তো ভীষণই উত্তেজিত হয়েছিল কখন সে তার দিদি ভাই বোনদের সাথে দেখা করবে। পরিবারের সঙ্গে সময় কাটাতে সত্যি খুব ভালো লেগেছিল। poush parbon জমে উঠেছিল একেবারে। পরিবারের সকলের সাথে হাসি ঠাট্টা আর পিঠে খাওয়া আর গল্প করে মজার মজার মুহূর্তগুলোকে হচ্ছে স্মৃতিচারণ করা খুব আনন্দময় ছিল। এই যে দেখুন সবাই যে যার বাড়ি থেকে জিনিস নিয়ে এসেছে। মাংসটাও দাদা দারুণ বানিয়েছিল। আর এটা হচ্ছে ধুসকা, এটারও রেসিপি নিয়ে এসেছি, একদিন বানাবো, বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা ঝাড়খণ্ড স্পেশাল কিন্তু ধুসকা।
बाबा मूढ़ी का सब खाइए।
খাপড়া পিঠে আরও কত কিছু ছিল সব। এখানে দেখছেন কেমন গল্প জমেছে।
আমরা সবাই এখানে ভিন্ন রাজ্যের মানুষ, তাই সেখানকার নামকরা রেসিপিগুলো তৈরি করে নিয়ে আসা হয়েছিল। এই সব রেসিপি শেয়ার করে খাওয়ার মধ্যে একটা অন্যরকম মজা ছিল। পরিবার এক কথায় কিন্তু অমূল্য। পরিবারের সঙ্গে সময় কাটানোর আনন্দটা সবসময়ই আলাদা। আমাদের প্রত্যেকের ব্যস্ত জীবনে সময় বের করে আর এই আনন্দ ভাগ করে নেওয়ার মধ্যে যে শান্তি আছে, তা শহরের ব্যস্ততায় অন্য কিছুতে পাওয়া যায় না। কিন্তু এপাশে তাস খেলা জমে উঠেছে একেবারে, চিটিংবাজি থেকে শুরু করে ইশারা সমস্ত কিছুই চলছে।
माँ, ये लोग दरवाजा बंद कर दिए।
আর ওপাশে বাচ্চারা দরজা বন্ধ করে কি করছে একটু দেখি। এখানে বাচ্চারা খেলছে টিচার টিচার।
तुम लोग क्या कर रहे हो?
মাদেরকে দেখে তো প্রতিদিন স্কুলে কি করছে, তাই বাচ্চারা একদম এখানে সেজেছে টিচার্স।
टीचर तुम प्रिंसिपल हो। भगवान, प्रिंसिपल
আর ঋদ্ধি হয়েছে প্রিন্সিপাল, ভাবা যায়? তা সে আবার কোয়েশ্চেন পেপার সেট করছে।
सुकरू
এইভাবেই তারাও কাটালো সেই দিনটা সুন্দরভাবে, ভাই বোন দিদি দাদা প্রত্যেকের সাথে সুন্দরভাবে।
सुकरू बाबा रे।
এরপরে আমরা খেলতে এলাম হাউজি, যেটাকে বলে থাম্বোলা। জিতুও অফিস থেকে এসে জয়েন করলো আমাদের সাথে। খেলতে খেলতে একটু চিটিংবাজি হবে না, একটু ঠাট্টা ইয়ার্কি হবে না, তাহলে কি আর জমবে? এগুলোই তো মেমোরিজ, আর এগুলোই তো মনে থাকবে বলুন। স্মৃতিচারণ করতে করতে, গল্প করতে করতে খাওয়া দাওয়া সেরে আমরা গেলাম কিচেনে। ওই যে বাড়ি থেকে নিয়ে আসা মাংস পিঠের ব্যাটারটা দিয়ে আমি আর জিতু পিঠে বানিয়ে সকলকে খাওয়ালাম। রাতের ডিনারে সেই পিঠে ছিল, আর ডেজার্টে ছিল খেজুর গুড়ের ক্ষীর। সবাই খুব খুশি হয়েছিল, আর পিঠেগুলোও হয়েছিল খুব ভালো, খেতেও খুব ভালো লাগছিল, মশলাটাও হয়েছিল দারুণ। প্রত্যেককে খুশি করতে পেরে খুব ভালো লেগেছে। কেউ বা খেয়েছিল আগে, কেউ বা অনেক দিন পরে খাচ্ছে, কেউ বা খায়নি। তাই ছোট থেকে বড় প্রত্যেকেই খেয়ে খুব খুশি হয়েছে, আর প্রত্যেকেরই খুব ভালো লেগেছিল। আর সেটা শুনে এর থেকে ভালো আর কি হতে পারে বলুন? পরিবারকে খুশি করতে পারলে তার থেকে বড় খুশি বোধহয় আর কিছু হয় না। এরপরে বাকি দুটো দুটো চারটে আমরাও বানিয়ে নিলাম, নিয়ে একবারেই ওখানে ডিনারটা সেরে নিলাম। এই দেখুন, এইভাবে হয় পিঠেগুলো, যেরকম আমরা ছিলকা পিঠে বানাই সেই রকমভাবে। মানুষের গল্পগুজব তো আর শেষ হয় না, তাই ফিরে আসার সময় ব্লগটা আর বানানোই হয়নি। গল্প আড্ডা শেষ করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 10:30 বেজে গেল, কারণ পরের দিন আবার স্কুল অফিস সব কিছুই ছিল, আর দেরি করা গেল না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মকর সংক্রান্তির দিনটা পরিবারের সঙ্গে কাটিয়ে খুব ভালো লাগলো। কাল থেকে আবার রোজকার রুটিন শুরু, তবে মেদিনীপুরের আরও কিছু ব্লগ আসবে, আপনারা দেখবেন ব্লগগুলো এবং পাশেও থাকবেন। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। খুব তাড়াতাড়ি Atrayee নিয়ে আসবে নতুন blog. Tata, bye bye, thank you so much.